শেরপুরের রতন ডাক্তারকে কে বা কাহারা পায়ে গুলি করেছে। মিরপুর উপজেলার আমতলা পাহাড়পুর লক্ষ্মীপুর রাস্তা থেকে কে বা কাহারা গুলি করে এবং মিরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়। আপনারা দেখছেন এবং প্রত্যক্ষদর্শীর কাছ থেকে শোনার চেষ্টা করবো আসলে কী হয়েছিল বিস্তারিত। আপনারা সবাই শুনতে থাকুন, সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিন।
এর আগে পরশুদিনও এই ঘটনা ঘটছে, কিন্তু আমরা পরশুদিনও দুটা লোক অলরেডি হাসপাতালে, সেদিনও হচ্ছে আট দশটা মোটর সাইকেল আমাদের দুটো ভাঙছে এবং হচ্ছে রাত অন্ধকারে সন্ত্রাসীরা ওরা হামলা করছিল। আমরা এই জন্য সেফটি হ্যাঁ চলে আসছি এদিকে, যে আমরা ব্যবসায়িকের ইফতার দেওয়া দেখেছিলাম, সেই ইফতার দেওয়াতে আসতে নাকি আমরা আসছি হচ্ছে ব্যবসায়ী নুরুজ্জামান হাবলুনার ওখানে, কুষ্টিয়া জেলার সব ব্যবসায়িক ওখানে আসছে, মেহেরপুর জেলার ব্যবসায়িক আসছে, সেই ব্যবসায়িক থেকেই আমি আসছি। আমি এই ডাক্তার রতন আলীকে গাড়ি চালাচ্ছি, আমি ও গুলি করার সাথে আমি গাড়ি কাটতে ফেলি আর ওই গুলিটা পেটে মারার রাজ্যে ওরা বের হয়ে যায়। আর এই ঘটনার সাথে এই আজিবার সন্ত্রাসী বলছে জহুর চেয়ারম্যান, পরশুদিন এই ঘটনা ঘটাচ্ছে, সেখানেও দুটো এখন হাসপাতালে আছে,
হচ্ছে ভাড়া করে নিয়ে আসি, ছয় লক্ষ টাকা কন্ট্রাক্ট করে আমাদের চার গ্রাম পাইপ দিবে। আর হয়তো আমরা যে কোনো কারণে হয়তো না আসার কারণে আমাদের দুইটা লোক দুইটা লোক মোটর সাইকেলে আসি, সেই দুজনকে মারার পরে তাদের কাছে বলিছে যে আরে কুত্তার বাচ্চা তোরা আসলি কেন, আগে হচ্ছে মারবো হচ্ছে পাঞ্জু মেম্বার দিয়ে, রতন দিয়ে, রেজাউল লাভ দিয়ে, এদের তো একবার মারিয়ে ফেলবো, শালা কুত্তার বাচ্চা তোরা আগে আসলি। হয়তো আমাদের না পাওয়ার কারণে ওদের হয়তো মারি হাত মাত ভাঙিয়ে দিছে, মাথায় সেলাই আছে। একজন কুষ্টিয়ার দিকে কালকে অপারেশন হয়ে আজকে বাড়ি আসছে, একজন রাজশাহী গেছে আজকে।
একজন রাজশাহী ভর্তি গেছে, রাজশাহী ভর্তি গেছে
এদের আগেও আজ থেকে মনে হয় পাঁচ মাস আগে হচ্ছে জোস চেয়ারম্যানের ছেলেরা হচ্ছে অস্ত্র, অনেক কটা অস্ত্রপাতি নিয়ে হয়তো ধরাও পড়িয়েছে। মানে ক্ষেত্রে তাদের সাথে আমাদের রাজনৈতিক গ্রুপিং অন্য যে কোনো স্বার্থ নেই, কিছুই না। এখানে মনে করেন যে আমরা গ্রাম রাজনীতিতে মনে করতে ওনার কোনো প্যানেলে কোনো লোক নাই, লোক না থাকার কারণে হয়তো দেখছে হয়তো মেম্বারকে মারি ফেলতে পারে, আমাদের হয়তো এই এলাকায় রাজনীতি হয়তো আমাদের আর বিপরীত কোনো হয়তো কোনো মাতুব্বর ওখানে থাকবে না কিংবা কোনো নেতা। হচ্ছে আমরা সেদিন ওরা যে আমাদের একটা আক্রমণ করার কারণে আজকে আমাদের হাবলু চক্করে ওখানে তামাকের ব্যবসায়িকের একটা দাওয়াত ছিল, আমরা ওখানে ইফতারি নিয়ে আমরা লাললাগর হয়ে লাললাগর হয়ে কালিশপুর বাজার হয়ে জিওলগাড়ি মাঠ হয়ে আমরা আমতলার ভিতর দিয়ে, মানে পাহাড়পুর যে আমতলা, চিতলে আমতলা, আমরা এই পথে আসতে নাকি আমরা দুটা গাড়ি আর আমাদের সাইড দিয়ে একটা গাড়ি, ওই একটা গাড়িতে তিনটা লোক ছিল, মানে একটা সাউন্ড আসলো, সেই সাউন্ড
ব্যবসায়িকের দাওয়াত,
অস্বস্তি, আমি অসুস্থ এই গুলি লাগার কারণে আমার আমি
খুবই ক্লান্ত ভাবে আছে।
হ্যালো হ্যালো মামা,
খুবই আমার হচ্ছে নার্ভাস।
পরশু দিনে যে ঘটনা ঘটছিল, পরশু দিনে ওই গাড়ির বহরে আমরা ছিলাম, সেখানে যে সন্ত্রাসী হামলা করেছিল ওই একই নেতৃত্ব তারা এই এই ঘটনা, তাদের ইতিহাস এই সন্ত্রাসী রাজত্ব করে।
আচ্ছা ওই ভাই ওই ইলেকশন কার্ড ওই ওই ওষুধ কার্ডটা তো দেওয়া লাগবে,
এই এইটা সন্ত্রাসীর বিচার আমরা এবার দেখতে চাই, এর বারবার আক্রমণ করা, গুলি করা, এর কার্যক্রমে তো আইনগতভাবে যেটা হয় সেটা আমরা করবো।
মানে এই আমি বলছি যে ওর ওর তো ই দেওয়া লাগবে, ওই ওষুধ কার্ড দেওয়ার পরে আপনার স্যার নিয়ে যাওয়ার কথা বললো, তাহলে ওষুধ কার্ডটা তো দিতে হবে। হ্যালো।
দিচ্ছেন।